ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল লিস্টে মর্যাদা পাওয়ার পর এখনও শিরোপা ওঠেনি মোহামেডানের ঘরে। সর্বশেষ 2009-10 মৌসুমে দলটি ডিপিএল এর শিরোপা জয়ের স্বাদ পেয়েছিল। এবার সেই শিরোপা ঘোচানোর খুব কাছে দাঁড়িয়ে মতিঝিল পাড়ার দলটি। আজ আবাহনীর বিপক্ষে জয় পেলে শিরোপা উঠবে তাদের ঘরে। অন্যদিকে গত মৌসুমে তৃতীয় দফায় হ্যাটট্রিক শিরোপার স্বাদ পাওয়া আবাহনীর সামনেও আছে একই সুযোগ। মোহামেডানকে হারাতে পারলেই তাদের হাতে উঠবে ডিপিএল এর শিরোপা। এই ম্যাচের আগে আবাহনীর কোচ হান্নান সরকারের কণ্ঠে ছিল আত্মবিশ্বাসের সুর। অন্যদিকে মোহামেডানের পেসার এবাদত হোসেন শিরোপা জিততে চেয়েছেন সবার দোয়া।
এগিয়ে যাচ্ছিল লিগটা এবং লাস্ট ম্যাচে এসে সেই ক্যালকুলেশনটা পুরোটাই দাঁড়িয়ে গিয়েছে যে আসলে আমরা যদি হেরেও যাই তাহলেও পয়েন্ট সমান হবে, রান রেট এগিয়ে থাকবো, বাট হেড টু হেডের ক্যালকুলেশন আমরা রানার্স আপ হয়ে যাবো। বাট আসলে ওইভাবে চিন্তা করতে চাই না। টুর্নামেন্টের নিয়ম যেহেতু এটা, সেই নিয়মকে তো আর উপেক্ষা করার সুযোগ নেই। তো আমরা সেই মানসিকতা নিয়েই খেলছি এবং আমাদের আসলে চ্যাম্পিয়নশিপের বিকল্প চিন্তা করি না। অনেস্টলি যদি আপনি আমাকে বাদ দিয়ে আপনি আমার আড়ালে যে একটা টিম বয়কে জিজ্ঞেস করেন কালকে কী হবে, ওরা এক কথায় বলবে আমরা চ্যাম্পিয়ন হবো। সো এই কনফিডেন্সটা প্রথম থেকেই ছিল।
আর আগামীকালকে যে ফাইনাল ম্যাচ, দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা চ্যাম্পিয়ন হইতে পারি। মোহামেডান লাস্ট অনেক বছর ধরে এই ইয়েটা নিতে পারে নাই, তো আলহামদুলিল্লাহ এই বছর টিমটা অনেক ভালো ছিল আর টিমের এনভায়রনমেন্টটা খুবই ভালো, যার কারণে আমরা এই শেষ পর্যন্ত ফাইনাল ম্যাচে উত্তীর্ণ হয়েছে। ইনশাআল্লাহ দোয়া করুন কালকে যাতে আমরা চ্যাম্পিয়ন হইতে পারি।